ভাই কত হয়েছে? 79, 79,000। অনেক গরু আসছে একসাথে, অনেক গরু। 42, 1,42,000, 1,45,000। এটা কত? 1 লাখ, 1 লাখ। কত হয়েছে এটা? 1,05,000, 1,05,000, 83,000। হয়েছে ভাই কত ভাইয়া? 84,000, 84। কাকা কত হয়েছে? 64, 80 সহ 64। কত? 99, 99,000 টাকা। কত? 1,80,000, 1,80,000, 1,80,000 টাকায়। ভাই কত?
ভাই গাড়ি লাগবো, কই যাবে?
41, 1,40,000 টাকা।
ভাই গাড়ি লাগবো।
কাকা কত? 1,40,000। পাগলা করে 1,40,000। ভাই কত নিল? 1,10,000। ভাই কত? কত? 1,05,000, 1,05,000। আর 1,25,000। কাকা কত হয়েছে? 1,20,000। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, 1,20,000 টাকা। এটা কত হয়েছে ভাইয়া? 140, 140, 1,40,000 টাকা। সাদা কালারের একটি গরু বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। ভাই কত হয়েছে? 1,15,000, 1,15,000। ভাই কত জোড়া? 2,82,000, 2,82,000 টাকা।